আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুজন টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা 16 ডিসেম্বরের একটি শুভেচ্ছা ডিজাইন, বাংলাদেশ জামায়াতে ইসলামী পক্ষ থেকে আজকে নিয়ে চলে আসলাম নতুন একটি ডিজাইন। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা পেতে হলে একটি লাইক ও একটি কমেন্ট করে আমাকে পার্সোনালি দিলে আপনারা এই লিঙ্কটি পেয়ে যাবেন। তার কারণ অনেক ভাইরা আছে ভিডিওটি টেনে টেনে দেখে লাইক কমেন্ট না করে চলে যাচ্ছে, তার জন্য আমাদের ক্ষতি হচ্ছে, এই জন্য এই কাজটি করে রেখেছি। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটি পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিট ভিতরে ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তাই চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। গাইস চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপসটা, অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্স থেকে নিয়ে নেবেন। প্লে লিস্ট থেকে নিলে আপনারা এই ডিজাইনটি সাপোর্ট পাবে না। তো পিক্সেল ওপেন করা তারপরে আমাদের চলে যেতে হবে 3 ডটে, তারপরে ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপরে খুঁজে বের করে 16ই ডিসেম্বরে জামাত ইসলামের এর পোস্টার ডিজাইন 13 নম্বরটি ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইলে রাজনৈতিক ও বেরাজনৈতিক পিএল ফাইল আমরা বিক্রয় করে থাকি, আমাদের নাম্বারে যোগাযোগ করুন। এবং যে ভাইরা ডিজাইন কমপ্লিট করতে পারেন না সে ভাইরাও যোগাযোগ করলে রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন আমরা বানিয়ে দিতে থাকি। তো ব্যাকে চলে যাবেন, ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ডিজাইন চলে আসবে। এই যে ডিজাইনটি করেছি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে। যারা আপনারা এমপি নির্বাচন করতে চাচ্ছেন তারা মেম্বার এবং মেয়র, চেয়ারম্যান সবাই এখানে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখে দিচ্ছি আপনাদের সুবিধার কারণে, আপনারা সবকিছু এখান থেকে কাস্টমাইজ করে নেবেন। প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করব এবং নামটি চেঞ্জ করব। সাপোর্টের ছবি চেঞ্জ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। যে প্রার্থীর জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেহেতু আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটি দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং এই ছবির মতো নিচের অংশ ব্লার করে কিভাবে। তো আমি রিমুভ হিসাবে একটি ছবি দিয়ে রেখেছি।
তারপরে এখানে কি করবেন আপনারা, ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদের লেয়ারে চলে যাবেন। লেয়ারে চলে যাওয়ার পরে নিচে নিয়ে আসবেন আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। এবার নামটি লিখে নেবেন, আবারও লেয়ারে চলে যাবেন, যার পরে অবশ্যই নামটির লকটা সারিয়ে নেবেন। পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। দেখুন গাইস, সবকিছু যদি ডিজাইনটা এখন ঠিক থাকে, ডিজাইনটি সেভ করতে হবে। এটা সেভ করার জন্য আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে। তারপর নিচের ফাংশনে চলে যাবেন। এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর নিত্য নতুন পিএলপি ফাইল আপনারা যারা চাচ্ছেন, আমাদের কাছে রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন আমরা বিক্রয় করছি, আপনারা এখনই নাম্বারে যোগাযোগ করুন। এবং যে ভাইরা ডিজাইন কমপ্লিট করতে পারেন না, রাজনৈতিক ও বেরাজনৈতিক, তারাও যোগাযোগ করবেন। আর এই পিএল ফাইলটা পেতে হলে আপনাদেরকে একটি লাইক, একটি কমেন্ট অবশ্যই করে আমাকে পার্সোনালি দিলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। গ্রুপে গিয়ে আপনারা ডিস্টার্ব করবেন না। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।